আসসালামু আলাইকুম, welcome back to my channel reporter Lota. আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য সব কিউট কিউট লেসের কালেকশন নিয়ে। সো দেখতেই পাচ্ছেন, ফার্স্ট অফ অল আমি দেখিয়ে দিচ্ছি ইন্ডিভিজুয়াল, আজকে দামগুলো বলছি না, আপনারা এসে ভাইয়াদের সাথে কথা বলে দাম জেনে নেবেন। আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে, অনলি পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা দশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু লেসের কালেকশন পেয়ে যাবেন। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে শো বাটম, যেটা হচ্ছে গলার সামনে দিতে পারবেন, পাঞ্জাবিতেও চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এখানে সুন্দর সুন্দর স্টোন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর দামি দামি সব বাটন কালেকশন পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের, মানে কি বলবো, জাস্ট ওয়াও, সব করার পাগল করার মতো সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। সো বাটনগুলো দেখেন, আপনারা চাইলে হচ্ছে বিভিন্ন কোট সেট, থ্রি পিস, যে কোনো স্টাইলে কিন্তু আপনারা হচ্ছে ড্রেসটাকে খুব সুন্দরভাবে আকর্ষণীয় করে তুলতে পারবেন। সো এই টার্সেলগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু হচ্ছে পাইপ স্টাইলের টার্সেলগুলোও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে অনেক ধরনের টার্সেল পেয়ে যাবেন, লম্বা ঝুল থেকে শুরু করে শর্ট সব কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে ব্লাউজের পিছে, হাতায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লেহেঙ্গা, লেহেঙ্গাতেও কিন্তু এই টার্সেলগুলো ইউজ করা হয়, গাউনে ইউজ করা হয়। আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কিন্তু ভাইয়াদের এই শোরুমে চলে আসবেন। সো এই শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোরে চলে আসলে ভাইয়াদের এই একটাই লেসের দোকান আছে ইস্টার্ন মল্লিকায়। সো আসলেই পেয়ে যাবেন, একদম সিঁড়ি বরাবর তাকালে কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের কিছু লেসের কালেকশন আছে। আপনার যে কোনো থ্রি পিসকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে এই লেসগুলো, দেখতেই পাচ্ছেন। আমি ইন্ডিভিজুয়ালি কিন্তু বলে দিচ্ছি না দামগুলো। সো খুব সুন্দর সুন্দর। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু ভাইয়াদের শোরুমে এসে ভাইয়াদের সাথে কথা বলে হোলসেল রেটটা জেনে নেবেন। স্টকে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই যে আমি যেটা বলেছিলাম পাঁচ টাকা থেকে দশ টাকা থেকে শুরু এই লেসের কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যে কোনো নর্মাল থ্রি পিসেও কিন্তু এগুলো ইউজ করলে অনেক বেশি সুন্দর হয়ে যায়। যে কোনো ধরনের এই লেসগুলো দিলে আপনার ডিজাইন করতে পারবেন, শাড়িতে ইউজ করতে পারবেন, শাড়িটাকেও কিন্তু অনেক বেশি গর্জিয়াস করা যাবে এই লেসগুলো লাগিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সব ধরনের কালেকশনই কিন্তু ভাইয়াদের শোরুমে রয়েছে। একদম বাটন থেকে শুরু করে টার্সেল, লেস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।